নাইন নাম্বার কোশ্চেনে আছে স্তম্ভ মেলাও, যেটা তোদের সবার খুব পছন্দের। বাম স্তম্ভতে আছে সিসমোন্যাস্টিক চলন, তাই না? সিসমোন্যাস্টিক, তার মানে এই বা সাইডের যে পার্টগুলো সেগুলোতে সব দেখ কি দেওয়া আছে, এগুলো আমার ন্যাস্টিক চলনের প্রকার, আর এইগুলোতে ডান স্তম্ভগুলোতে আমার এক্সাম্পল আছে। তাহলে সিসমোন্যাস্টি প্রথমটা যদি আমরা বলি সিসমোন্যাস্টি, তো সিসমোন্যাস্টি আমাদের স্পর্শ, স্পর্শ উদ্দীপক, এবং স্পর্শ উদ্দীপকের জন্য আমরা জানতাম যে আমাদের লজ্জাবতী উদ্ভিদ কিন্তু এই ধরনের ন্যাস্টিক চলন শো করে। তো লজ্জাবতী উদ্ভিদের আরেক নাম কি? মিমোসা পুডিকা। এই জন্য কিন্তু আমাদের ইংলিশ নাম বা আমাদের সায়েন্টিফিক নেমও কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে? মিমোসা উদ্ভিদ দিয়ে দিয়েছে, যারা লজ্জাবতী নামটা শুধু পড়ে যাবি, এটা এটা পড়বি না, তাহলে কিন্তু তারা পারবে না কিন্তু। তাহলে একের সাথে আমার বি হচ্ছে। নেক্সট বলেছে থার্মোন্যাস্টি। থার্মোন্যাস্টি মানে এখানে থার্মাল কন্ডিশন মানে উষ্ণতার ব্যাপার আছে, এবং ন্যাস্টিক উষ্ণতার তীব্রতা, উষ্ণতার তীব্রতা অনুযায়ী আমাদের দিনের উষ্ণতায়, দিনের বেলা উষ্ণতা বেশি থাকে জন্য টিউলিপ ফুলের পাপড়িগুলো খোলে এবং রাতের উষ্ণতায় কম থাকে বলে বন্ধ হয়ে যায়, তার মানে আমার টিউলিপ ফুলে দেখা যায়। তার মানে দুইয়ের সাথে আমার কি যাচ্ছে? ডি যাচ্ছে। নেক্সট হচ্ছে তিন, তিনের সাথে আমার কি যাবে? বলেছে কেমোন্যাস্টি। তো কেমোন্যাস্টিক মানে হচ্ছে আমার এখানে রাসায়নিক পদার্থ, এবং কেমোন্যাস্টিক চলন জেনারেলি আমাদের যে পতঙ্গভুক উদ্ভিদ তারা দেখায়, মানে আমার এইটার সাথে যাচ্ছে। আর কেমোন্যাস্টিক চলনের উদাহরণ হিসেবে আমরা সূর্য শিশিরের নামও পড়ি, তার মানে এটাও, এটাতেও ঠিক হচ্ছে, তার মানে তিনের হবে আমার এ অ্যান্ড সি, ঠিক আছে? এইটা হবে আমার টোটাল কারেক্ট অ্যান্সার।